The conferees.
মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের কৌশলগত অর্থনৈতিক বলয়ে এখনই যোগ দিচ্ছে না Bangladesh.
About the of this, that it would complement the medium framework pact.
Indo Pacific economic framework বা আইপিইএফ নামের এই প্ল্যাটফর্ম আগামী চব্বিশে মে যাত্রা শুরু করবে।
First Lady for being with us last night.
যুক্তরাষ্ট্র যেসব দেশকে এই বলয়ে যুক্ত করতে চাইছে তাদের মধ্যে Bangladesh ছাড়া বাকি সব দেশের প্রতিনিধি নিয়ে virtual বৈঠক করেছে মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদ।
Uh, you've done a great deal. Madam Vice President, you've made history and you continue to make history every day. It was great having you in New Jersey a short
গত ছয় মে অনুষ্ঠিত ওই গোপন বৈঠকে নতুন দেশ হিসেবে যোগ দিয়েছে ব্রুনাই। আইপিইএফ এ যোগ দিবে কিনা তা এক সপ্তাহের মধ্যে জানানোর জন্য দেশগুলোকে অনুরোধ জানিয়েছে যুক্তরাষ্ট্র।
No, thirty percent I got elected, I had to wait seventeen days to be eligible.
Biden প্রশাসন এশিয়ায় নিরাপত্তা বলয়ের পাশাপাশি অর্থনৈতিক বলয় গঠনের অংশ হিসেবে আইপিইএফ গঠন করেছে।
And Delaware, Joe and I years apart.
প্রথম পর্যায়ে নয়টি দেশ এবং দ্বিতীয় পর্যায়ে আরও তিনটি দেশকে এতে যুক্ত করতে চাইছে যুক্তরাষ্ট্র। প্রথম পর্যায়ে নয়টি দেশ হল যুক্তরাষ্ট্র, ভারত, জাপান, দক্ষিণ Korea, Vietnam, Malaysia, Singapore, Indonesia ও অস্ট্রেলিয়া। দ্বিতীয় পর্যায়ে থাইল্যান্ড, ফিলিপাইন ও বাংলাদেশকে বলয়ে চাইছে যুক্তরাষ্ট্র। বাইডেন প্রশাসনের জাতীয় নিরাপত্তা কাউন্সিল গত ছয় মে গোপনে ভার্চুয়ালি যে সিনিয়র অফিসার্স মিটিং বা এসওএম করেছে, সেখানে বাংলাদেশের অংশগ্রহণ না থাকায় বিস্ময়ের সৃষ্টি হয়েছে। বরং নতুন দেশ হিসেবে ব্রুনাইয়ের প্রতিনিধি অংশ নেন। ঢাকায় বিদেশি কূটনৈতিক মহল বাংলাদেশের অবস্থান সম্পর্কে স্পষ্ট ধারণা পেতে কৌতূহলী। বাংলাদেশ নিজে থেকে বৈঠকে যোগদানে বিরত থেকেছে নাকি যুক্তরাষ্ট্র আপাতত বাংলাদেশকে আলোচনার বাইরে রেখেছে, এটা জানতে তাদের আগ্রহ প্রবল।
রাজনীতিতে স্থিতিশীলতা আছে, ভারসাম্য আছে, এটা হলো বাস্তবতা। কিন্তু কেন?
জানতে চাইলে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন জানান, এমন কোনো বৈঠকের কথা আমার জানা নেই। তবে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির ব্যাপারে যুক্তরাষ্ট্র এখনও কোনো নিয়মনীতি প্রণয়ন করেনি। আমরা উন্মুক্ত ইন্দো প্যাসিফিক চাই। তিনি বিষয়টি সম্পর্কে বিস্তারিত আর কিছুই জানাননি। তবে বাংলাদেশের সংশ্লিষ্ট কর্মকর্তা বলেছেন, যুক্তরাষ্ট্র প্রকৃতপক্ষে কী করতে চাইছে সেটাই আমরা আগে জানার চেষ্টা করছি। অপর এক কর্মকর্তা বলছেন, বিষয়টি নিয়ে আমরা তাড়াহুড়ো করার পক্ষপাতী নই। সংশ্লিষ্ট অনেকে মনে করেন এশিয়ায় চীনের প্রভাব মোকাবেলা করা ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির লক্ষ্য। তার অংশ হিসেবে যুক্তরাষ্ট্র, জাপান, ভারত ও অস্ট্রেলিয়ার সমন্বয়ে কোয়াড গঠন করা হয়। তার অতিরিক্ত অর্থনৈতিক বলয় হল IPEF.
Senator Ted Kennedy visited the newly independent People's Republic of
Bangladesh সাধারণত কোনো দেশের বিরুদ্ধে জোটে অংশ নেয় না, তবে এই অঞ্চলের অর্থনৈতিক উন্নয়নে কোনো জোট করা হলে Bangladesh তাতে যোগ দিতে আগ্রহী।
At the University of Dhaka, he spoke to students and described the ties that bind our our similar.
Indo Pacific স্ট্র্যাটেজির সবচেয়ে বড় দেশ ভারত আইপিইএফ এ যোগ দেবে কিনা সে সিদ্ধান্ত এখনও জানায়নি। ভারত এই প্ল্যাটফর্মে যোগদানে লাভ লোকসানের হিসেব কষছে। তবে যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারত দ্বিপক্ষীয় বাণিজ্যে আগ্রহী বেশি। বাংলাদেশের এক কর্মকর্তা বলছেন, এখন পর্যন্ত যুক্তরাষ্ট্রের তরফে আইপিইএফ এর বিষয়ে বাংলাদেশকে একটি ব্রিফিং করেছে। ঢাকা মনে করে বাংলাদেশকে বাজার সুবিধা না দিয়ে শুধু যুক্তরাষ্ট্রের এজেন্ডা বাস্তবায়নে আইপিইএফ এ যোগ দেওয়ার কোনো যৌক্তিকতা নেই। বাংলাদেশ মূলত বেশি করে মার্কিন বিনিয়োগ চাইছে, যুক্তরাষ্ট্রের বাজারে সুবিধা চাইছে। অপরদিকে শ্রমমান সহ অনেক ধরনের স্ট্যান্ডার্ড বাস্তবায়নে জোর দিচ্ছে যুক্তরাষ্ট্র।